পুত্র নুরু কতটা আওয়ামী বিরোধী রাজনীতি করবে বা ফ্যাসিবাদ হাসিনার এই আন্দোলনকে ভেতর থেকে কতটা ক্ষতিগ্রস্ত করবে আশা করি বুঝতেই পারতেছেন।
বাংলাদেশের রাতের ভোটের অবৈধ প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এবার ভিপি নূরের গোপন রহস্য এবং তার চরিত্র সম্পর্কে প্রমাণাদি বিষয় নিয়েই ব্যাপক তথ্য ফাঁস করলেন pinaki bhattacharya, যা বর্তমান দেশের মানুষের জন্য ব্যাপকভাবে জানা জরুরি। যেই ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন ভিপি নূর, যেই সরকার বিরোধী এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে ভিপি নূর রাশেদ, তারাই যে আসলে ভারতের সাথে আতাত মোসাদের এজেন্ট এবং এই সরকারের বর্তমান এজেন্ট, তার হাজার হাজার প্রমাণ আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। দেশের জন্য কত বড় শত্রু এবং কত বড় ভারতীয় দালাল এই সরকারের এজেন্ট, আসুন বিস্তারিত আমরা পিনাকি ভট্টাচার্যের রিপোর্টে শুনবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
নুরুরা এই দেশের মানুষের দীর্ঘদিনের রাজনৈতিক অধিকার আদায়ের আন্দোলনের অর্জনকে, মানে আমাদের এই বিপ্লবকে বৃহৎ বিপ্লবে পরিণত করবে, এটা তো বসে থেকে দেখা যায় না, তাই না? এরা ক্ষমতায় গেলে কি করবে তার কিছু নজির কিন্তু আগের ভিডিওতে আপনাদের দেখাইছি, আবারও দেখেন। ও কিন্তু থামে নাই, আবারও দেখেন, হত্যার হুমকি দিছে। নূরের দলের নেতা কিন্তু সে, সাধারণ কর্মী না। কিভাবে হিন্দু ঘৃণা ছড়ায়, হিন্দুত্ববাদী ফ্যাসিবাদকে শক্তি যোগায়, তার কিছু নজির দেখেছিলাম, আরবারও দেখেন। কাজেই নুরুর রাজনৈতিক প্রকল্পের নামে ধান্দার দোকানের সবকটা সাদার উদাম করে দেখায় দেওয়া আমার রাজনৈতিক দায়িত্ব। বাংলাদেশের জনগণ ভুল মানুষ এবং আদর্শকে বিশ্বাস কইরা পদে পদে ঠইকা আসছে বহুদিন থেকে। দার্শনিক উম্বার্তো একো একবার বলছিলেন, কোনো কিছু বিশ্বাস না করার চেয়ে ভুল বা মিথ্যা জিনিস বিশ্বাস করা ভয়ানক। আর ফ্যাসিবাদ মিথ্যার উপরে বিশ্বাস উৎপাদন করার একটা অবিরাম প্রক্রিয়া, এটা মাথায় রেখেন। জনগণ যখন সেটা বিশ্বাস করে ফেলে তখনই তাদের উপরে নাইমা আসে ফ্যাসিবাদ। বাংলাদেশের মানুষ প্রগতিশীলতা, মুক্তিযুদ্ধের চেতনা ইত্যাদির নামে কিছু মিথ্যাকে সত্য বলে বিশ্বাস করার ফলে হাসিনার দানবীয় ফ্যাসিবাদ আজ আমাদের উপরে চাইপা বসতে পারছে। আর এই সবের সিমটমই নুরুর মধ্যে আছে। তার একটা ফাও কাল্ট ফিগার বানানোর আয়োজন করা হয়েছে। কথায় কথায় ভিপি নুরের নামে জিকির তুলে তাকে কেন্দ্র করে একটা দোকানদারি শুরু হয়েছে। ফলে এইটা ক্ষমতায় যাইতে না যাইতে খেল দেখাইতেছে। এর বিনাশ না করলে বিপদ আছে। ফ্যাসিবাদ টিকায় রাখার একটা চাইনিজ কৌশল হইল নিজেদের প্রযোজিত আর একটা ফ্যাসিবাদ বা স্বৈরতন্ত্র বিরোধী আন্দোলন তৈরি করা। চায়নাতে কিন্তু প্রচুর সরকার বিরোধী আন্দোলন হয় এবং সবগুলা চাইনিজ কমিউনিস্ট পার্টির মদতে হয়। বাংলাদেশে এই জিনিসটা আওয়ামী লীগ আমদানি করছে। ফলে কাঁঠাল রানীর রুহানি পুত্র নুরু কতটা আওয়ামী বিরোধী রাজনীতি করবে বা ফ্যাসিবাদ হাসিনার এই আন্দোলনকে ভেতর থেকে কতটা ক্ষতিগ্রস্ত করবে আশা করি বুঝতেই পারতেছেন।
সে যে কাঁঠাল রানীর রুহানি পুত্র, এটা কি আমি বানাই কইছি? হ্যাঁ হ্যাঁ, কি রাশেদ বানাই কইছি? আবারও শুনেন কি কয় পাগলায়।
আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। 2.5 বছর বয়সে আমার মা মারা যায়, আর আমার ছোট ভাই আজকে এখানে এসেছে, ওর বয়স ছিল তখন 1 বছর। আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি, আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখে আসলে আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস।
ফলে নূরের বিরুদ্ধে আমাদের এই অবস্থান কোনো ব্যক্তিগত বিষয় না। আমরা তো প্রত্যেকদিনই গালাগালি করে যে 250 টাকার অনেক কামলাই লাগানো আছে আওয়ামী লীগ ডিজিএফআই, তো ওদের ভাতা টাতার একটু বাড়ানো দরকার, দেশে তো বিপুল মুদ্রাস্ফীতি হয়েছে, 250 টাকা খুব অমানবিক হইয়া যায়। যাই হোক, এটা নিয়ে উতলা হওয়ার কিছু নাই, কিন্তু আমাদের ভারত হটাও আন্দোলন এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের ভেতরে থাকা শত্রুদের বিরুদ্ধে লড়াই জারি রাখা আন্দোলন সফল করার নীতিরই একটা অংশ। ফলে দুইটা কারণে এই নোরাদের ফাইট এখনই করতে হবে। এক, এরা সুলতান মনসুর সিনড্রোমে আক্রান্ত, মানে ভণ্ডামিতে নিমজ্জিত, পুরাই মিথ্যা আশা তৈরি কইরা জনগণের সাথে তামাশা করে এবং রাজনীতির মঞ্চে নাটক করে, যেমন খুশি তেমন সাজা প্রতিযোগিতার মতো একটা বিষয় মনে করে। নীতি আদর্শ না, গলাবাজি নেতা বা রাজনীতি তৈরি করে এমন একটা ধারণা তৈরি হয়। এরা যখন খুশি ফ্যাসিবাদীর পুত্র, যখন খুশি ফ্যাসিবাদীর জম, ফলে তাদের ভণ্ডামির সিলসিলা থামানোর জন্য এদেরকে প্রতিহত করতে হবে। দুই নাম্বার, আন্দোলনকে সফল করার পরে যাতে এই ধরনের ভণ্ড এবং টাউটেরা দেশকে শাসনের সুযোগ না পায়, কোনোভাবে ক্ষমতার অংশ না হয়, জনগণের আবেগকে পুঁজি কইরা যাতে সম্পদ অর্জনের সুযোগ না পায় এবং ভেতর থেকে আন্দোলনের ক্ষতি করতে না পারে, তাই এদেরকে আউট করতে হবে। ইসরায়েলি এজেন্ট মেন্দি সাফাদির সাথে দেখা করার অভিযোগে বিএনপি নেতা সফল ব্যবসায়ী আসলাম চৌধুরী আজ 15 বছর ধরে জেলের ঘানি টানতেছে। সেখানে নুরু তার সাথে মিটিং এর বিশ্বাসযোগ্য প্রমাণ থাকার পরও বাইরে ঘুরে বেড়াইতেছে, তারা কেউ কোনো প্রশ্ন করে নাই, আটক করা তো দূরের কথা, কোনো কিছু প্রশ্নও করা হয় না। এটা থেকে আপনাদের খটকা লাগে না? হ্যাঁ, না, কোনো খটকার বিষয় না, সে কাঁঠাল রানীরই সন্তান, তার হিসাবই তো আলাদা হবে। আমি আমার ওই প্রথম ভিডিওতে বলছিলাম যে পোলাটা বড় হয়ে সুলতান মনসুর হবে, তাতে তেলে বেগুনে জ্বলে উঠছে। অথচ এই যে সুলতান মনসুর সিনড্রোমের কথা কে বলছিল, তার মধ্যে কে দেখতে পাইছিল? আসিফ নজরুল। এই যে দেখেন আসিফ নজরুলের পোস্ট দেখেন, তাও 4 বছর আগে। দেখেন উনি লিখছিলেন, আপনার দৃঢ় ভূমিকা দেখে আপনার মধ্যে তরুণ বয়সী বঙ্গবন্ধুর ছায়া দেখেছিলাম, কিন্তু বঙ্গবন্ধুর মেরুদণ্ড কোন শাসকের সামনে বিন্দু মাত্র নুয়ে পড়তো না। যদিও এই কথার সাথে আমি একমত না আসিফ নজরুলের। যাই হোক, উনি বলতেছেন, আসিফ নজরুল বলতেছেন, আপনার মেরুদণ্ড নুয়ে পড়লে আপনাকে তাই আর তরুণ বঙ্গবন্ধুর ছায়া মনে হবে না, বরং মনে হবে আপনি নির্ভীক তারুণ্যে বুড়িয়ে যাওয়া একজন সুলতান মনসুর।
আর আমি বলছি পোলা বড় হইলে সুলতান মনসুর হবে। তো রাশেদরা কি আসিফ নজরুলের বিরুদ্ধে মিছিল করিছে? প্রেস ক্লাবের সামনে যায় বক্তৃতা মারিছে? মারে নাই। হ্যাঁ, কিন্তু আমার বিরুদ্ধে একই কথা বলার জন্য কেন মিছিল করলো? দেখেন কমেন্ট গুলো দেখেন, আসিফ নজরুল ভাই, হিন্দু মানুষকে বিশ্বাস করা যায় না, নূরের দলের লোক। এই হইতেছে নূরের দল। এই দলের সাথে বৈশাখ কথা বলাও তো কারো উচিত না। আর আমার যেভাবে হত্যার হুমকি দিচ্ছে দিনের পর দিন, কোনো ব্যবস্থা নিচ্ছে তার বিরুদ্ধে? নেয় নাই। মুরাদ টাকলার মন্ত্রিত্ব চলে যায়, জাইমা রহমানকে একটা অগ্রহণযোগ্য মন্তব্য করায়। হাসিনাও তো এর চেয়ে ভালো। আরে কতখানি জাউরা হইলে, কতখানি খারাপ হইলে, কতখানি ফ্যাসিস্ট হইলে দিনের পর দিন এই কাজ কইরা যায়।
স্ক্রিনে আমরা ভিপি নূর সম্পর্কে বিস্তারিত তথ্য জানলাম। এ বিষয়ে আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান বাংলাদেশ এবং ভারতের সাথে কি ধরনের সম্পর্ক গড়াতে যাচ্ছে প্রকাশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং তাতে করে দেশের মানুষের স্বাধীন সার্বভৌমত্ব কোন পর্যায়ে যেতে পারে, আসুন কেনই বা তা করছেন এই সরকার নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কি, বিস্তারিত জানবো আমরা ইলিয়াস ভাইয়ের কাছে।
বাংলাদেশের রাতের ভোটের অবৈধ প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনাদের যে উদ্বেগ, উৎকণ্ঠা, আপনাদের মতামত, ক্ষোভ, বিক্ষোভ সব কিছুই জানাচ্ছেন। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেটা দেখছি। কিন্তু যারা এই দেশের ইজারা নিয়েছে, যারা মনে করে সোনাগাছিতে আপনার ওই যে এই কি বলে এই নারায়ণগঞ্জের ওই যে কি যেন একটা আছে না, ওই জায়গায় গিয়ে যারা আপনার রেখে এসেছিল, কি বলে চশমা রেখে এসেছিল, তো এই চশমা রেখে আসা লোকজন স্বপ্নে বাংলাদেশ স্বাধীন করেছে, বাংলাদেশ তাদের পৈতৃক সম্পত্তি, এটা যারা মনে করে, সেই সব মানুষ এবং তাদের ফলোয়ার্স যারা আছে, খুব উদ্বেগজনকভাবে দেখছি একটা দেশ বিক্রি করে দিচ্ছে, তাদের কোনো খেয়াল নাই। একজন সাংবাদিক শেখ হাসিনা ভারত থেকে এসে একটা সংবাদ সম্মেলন করেছে, বিটিভিতে গেলে আপনারা দেখতে পারবেন। সেই সংবাদ সম্মেলনে একটা মহিলা, আমি চিনি না কোন টিভি বা পত্রিকার সাংবাদিক সে, তো এই মহিলা ভারতের এই সফরের ব্যাপারে কোশ্চেন করার আগে মূল কোশ্চেনটা হচ্ছে যে ভারতকে নিয়ে, এই যে ভারত সফর নিয়ে ভারতকে আমরা ট্রানজিট দিচ্ছি, এই জন্য মানুষ সমালোচনা করছে, হ্যাঁ, এরা সব হচ্ছে পাকিস্তানের লোক, এটা হচ্ছে মূল কোশ্চেন। কিন্তু এই কোশ্চেনটা করার আগে তিনি যা যা বললেন,
মাননীয় প্রধানমন্ত্রী ভারত বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, ৭১-এ সেই প্রমাণ তারা রেখেছে, আমরা তা দেখেছি।
ভারত আমাদেরকে অনেক কিছু দিয়েছে, বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। ৭১-এ যে মহিলাই কোশ্চেন করেছে তার পরিবারেও কিছু বীজ টিজ ঢেলে দিয়েছেন বর্ডারের ওই পারে যখন ছিল, ওই বীজেই এই মহিলারা পয়দা হওয়া।
বঙ্গবন্ধুর হাত ধরে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল। আপনি যদি এই কানেক্টিভিটির ফলে বাংলাদেশ কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কারভাবে বলতেন তাহলে আমরা।
না, রেল চালু হতে সমালোচনা হচ্ছে কেন?
যে কোশ্চেন আর শেখ হাসিনার উত্তরের তো জবাব নেই।
জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে, আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। যারা বিক্রির কথা বলে ৭১ সালে তারা পাকিস্তানি দালালি করছে, আর কি করেছে।
শেখ হাসিনা বলছে যে ইউরোপের তো সব দেশ সব দেশের ভেতর দিয়ে যেতে হবে, সেটা মানে কি দেশ বিক্রি করা হয়ে গেল?
আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই। তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে? শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত।
শেখ হাসিনা তোমার ভিতর দিয়া দিবে, মানে নিবে আর কি, গাড়ি চালাবে, তোমার ওই দিক দিয়া তো তোমার দিবে না। বাংলাদেশ 20 থেকে 15 মাইল থেকে 20 মাইলের একটা রাস্তা, বাংলাদেশ থেকে নেপাল, ভুটানে যাওয়ার, নেপালে যাওয়ার দিকে যে করিডোরটা, এইটুক জায়গা বাংলাদেশ আজকে যুগের পর যুগ ধরে চাচ্ছে একটু ট্রানজিটের জন্য, বাংলাদেশকে দিচ্ছে না। এই শেখ হাসিনাও চাচ্ছে, দিচ্ছে না, কিন্তু শেখ হাসিনা দিয়ে এসছে। দিয়ে আসার কারণ কি? কারণ তার ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতায় থাকার জন্য সে সব কিছু করছে। তো এটাতে খারাপ লাগে না, এটাতে একদমই খারাপ লাগে না, কারণ শেখ হাসিনা, তার পরিবার, তাদের চরিত্র কেমন, এটা বহুদিন ধরে এটাই চলছে। এই বাংলাদেশ মানে পাকিস্তানিদের সাথে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।